নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হাতছানি, কলমে রুমাশ্রী সাহা চৌধুরী। আলমারিটা খুলে ফেলে নিত। ইস, কী অবস্থা, একটুও গোছানো নয়। কতবার ভেবেছে গুছিয়ে রাখবে, কিন্তু আর হয়নি। চাবিটাই তো পায়নি হাতে। ওহ, কত শাড়ি! উড়িপাস, অনেক শাড়ি তো আনকোরা, নতুন ভাঁজ তো খোলাই হয়নি। তার মধ্যে থেকে কিছু শাড়ি বাতিল করেও। রাজ্যের পুরনো জিনিস জমিয়েছে আলমারিতে। হবে না, যা কিপটে ছিল। চাবিটাও যেন কোথায় সরিয়ে রেখেছিল। আজ নিখিলে অফিস যাওয়ার পর অনেক খুঁজে পেয়েছে চাবিটা। প্রথম প্রথম কিছু বলেনি নিখিলকে, ওকে লোভী ভাববে বলে। অনেক দিন ধরেই বলছিল, তুমি জানো আলমারির চাবিটা কোথায়? তোমার তো অনেক শাড়ি আছে নিতু, আমি তো কোনো অভাব রাখিনি। থাক না, আলমারিটা যেমন আছে সেভাবেই। ওটা নীলাশার খুব প্রিয় ছিল, একসময় খুব সাজত। গা জ্বলে যায়নি তোর। ওর শরীরটা নিয়ে অন্ধকারে খেলার সময় তো আর মনে থাকে না নীলাশার কথা। পুরুষগুলি এমনই হয়। আর তারপরেই পুরনো বইয়ের স্মৃতি খুঁজে বেড়ায়। দেখাই যাক কতদিন আর নীলাশা নীলাশা করে। কি ছিল ওই মেয়ে মানুষটার? হাজার একটা রোগের ডিপো, ওর টান টান যৌবন দিয়ে সবটা ভুলিয়ে দেবে। নিখিল অফিসে যাওয়ার পর অনেকটা সময় হাতে থাকে, তাই আজ নিশ্চিন্তে আলমারি খুলেছে নিতু। কত গয়না, ব্যাগ আর শাড়ি ব্লাউজ, সব ম্যাচিং ম্যাচিং। একসময় খুব সাজনি ছিল বৌদি, মাসির সাথে এই বাড়িতে অনেকবার এসেছে আগে। করবে না, বরের পয়সার তো আর অভাব নেই, যখন যা বায়না করেছে কিনে দিয়েছে। ছেলেপুলে তো হয়নি, তাই বউকে মাথায় করে রেখেছিল। কিন্তু সেই নীল জরির কাজ করা বেনারসিটা কই, আর সেই লাল নকশি কাঁথার শাড়িটা? ওই শাড়ি দুটো বৌদির খুব পছন্দের ছিল। এই বাড়িতে যখন ও কাজ নিয়ে এসেছিল তখন দেখেছে দুবার বৌদিকে বিয়ে বাড়িতে পরে যেতে, চোখে লেগে আছে এখনও। তখন মনে হয়েছিল ওই শাড়িটা ওর সেক্সি ফিগারেই যায়। পাড়ার মন্টুদা বিশুদা তোকে দেখলেই লাট্টু হয়ে যেত। ইস, ওর বইই গেছে ওই লোফারগুলোকে পাত্তা দিতে। কোথায় বড় লোকের বউ হবে তা না, সারা আলমারি খুঁজে অনেক পছন্দের জিনিস পেলেও ওই শাড়ি দুটো কিন্তু পেল না। কে জানে কোথায় গেল। নীলাশা নিখিলের আগের পক্ষের বউ, একসময় ভালোবেসে বিয়ে করেছিল ওকে। কিন্তু 5 বছর বাদে যখন ওর কোনো সন্তান হলো না, একটু একটু করে বদলে গেল নীলাশা। বাতিকগ্রস্ত আর সূচিবাই হয়ে উঠল। প্রায় সময় কেটে যেত বাথরুমে, এটা ধুচ্ছে না হয় ওটা ধুচ্ছে। দিনে যে কতবার স্নান করতো তার ঠিক নেই। বাড়ল সুগার আর প্রেশার। ডাক্তার দেখাতে কোনো ত্রুটি করেনি নিখিল, তবে ঠিকমতো ওষুধ খেত না নীলাশা। আর লুকিয়ে লুকিয়ে খেত মিষ্টি। নিখিল বাড়িতে না আনলেও ও বেরিয়ে যাওয়ার পর নিজে বেরিয়ে খেয়ে আসতো। যদিও পাড়ার দোকানে বারণ করা ছিল, তবুও ঠিক খেত মিষ্টি। একটা সময় সংসারে কোনো কাজই আর করতে ওর ভালো লাগতো না।
বাইরে থেকে এলে সব জামা কাপড় সাবান দিয়ে কেচে ফেলতো। কাউন্সেলিং করে একটু কমতো, কিন্তু যেতে চাইতো না, তাই আবার বাড়তো। প্রায় দিনই ওদের রান্না খাওয়া হতো না। অগত্যা ওদের ঠিকে মাসিকে বলে রান্নার লোক খুঁজেছিল। মানে এমন লোক যে সারাদিন থাকবে, বাড়িটার সবটাই কিন্তু খেয়াল রাখবে আর নীলাশাকেও যত্ন করবে। একদিন সকালে মাসি নিয়ে এসেছিল নিতুকে। দাদাবাবু, এই আমার বোনঝি গো, আগে এসেছে দু একবার এ বাড়িতে আমার সাথে, খুব ভালো মেয়ে, সব কাজ পারে। নীলাশা মুখটা কুঁচকে বলেছিল, তোমার স্বামী নেই, বিয়ে হয়েছে? মাসির শেখানো কথায় উত্তর দিয়েছিল, বিয়ে হয়েছিল গো বৌদি, ছেলে পুলে হয়নি বলে বর অন্যত্র বিয়ে করেছে। কেন যেন নীলাশার মায়া হয়েছিল ওর মতো ওই মেয়েটা, দুজনের দুঃখ এক। তাই ও বাড়িতে চাকরিটাও হয়ে গিয়েছিল নিতুর। নিতুর বিয়ে হয়েছিল ঠিকই, তবে ওটা একটা মোহ ছিল, বাচ্চা না হওয়ার ব্যাপারটা বানানো। একটু একটু করে নীলাশার মন জয় করে নিচ্ছিল নিতু। বুঝে নিয়েছিল নীলাশার কি পছন্দ আর অপছন্দ। নীলাশাও বেঁচেছিল, যাক ওর মতো থাকতে পারবে আর নিখিলের খাওয়া দাওয়াটাও একটু ঠিক মতো হবে। নীলাশারা দুই বোন, ওর বোন বিয়ের পর বাইরে থাকে। ছোট থেকেই নীলাশা বোনের থেকে একটু পিছিয়ে, তাই হয়তো একটু একটু করে অবচেতন কখন যে হতাশার সৃষ্টি হয়েছিল কে জানে। মা মারা যাওয়ার পর আরও একা হয়ে গিয়েছিল। ওর বোন রুনা অনেক চেষ্টা করতো সহজ হতে, মাঝে মাঝে ফোন করতো, নিখিলের সাথে অনেক কথা হতো, দিদুর সাথে একটু কম। ওকে ভালো থাকতে বলতেই বলতো, তুই বুঝবি না, তোর চাকরি আছে, বাচ্চা আছে, আমার কি আছে বলতো। অথচ কোনো কাজ করার ইচ্ছে ওর ছিল না। রুনাই ভিডিও কলে নিতুকে দেখে নীলাশাকে বলেছিল, দিদি একটু নজর রাখিস, মেয়েটাকে খুব চালাক মনে হচ্ছে, দেখতেও তো বেশ ভালো। কানে ঢোকায়নি নীলাশা, বরং ওর প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। নিতু ধীরে ধীরে থাবা বসিয়েছিল নীলাশার ফাঁকা জায়গাগুলোতে। বাড়ির সব কিছু নিজের হাতের মুঠোয় আনতে শুরু করেছিল, এমনকি নিখিলকেও। নিখিলের খাওয়া দাওয়া, টিফিন, জামা কাপড় সব খুঁটিনাটি ব্যাপারে নজর রাখত। অফিস যাওয়ার সময় হাতে কাজে সব কিছু গোছানো পেয়ে যেত নিখিল। এক একদিন দারুণ সব রান্নার পছন্দের টিফিন বানাতো। সত্যি মেয়েটা খুব কাজের। একদিন নীলাশাকে বলল, ওর মাইনেটা একটু বাড়িয়ে দিও পারলে। আসলে নীলাশার মিষ্টির যোগানটা নিতুই দিত, অথচ সুগার বাড়লে ঠোঁট উল্টে বলতো, এই দেখুন দাদা, মেথির গুঁড়ো, নিম পাতা, করলা, আমি তো নিয়ম করেই সবটা দিই, ওষুধও খাচ্ছে বৌদি ঠিক মতো, ইনসুলিনও নিচ্ছে, এখন তো আমিই দিই।
নীলাশা ততদিনে খুব বাতিকগ্রস্ত হয়ে পড়েছে। মাঝে মাঝে একটু ভালো থাকে, আবার খারাপ হয়। সেদিন অফিস থেকে ফিরে নিতুকে দেখে একটু চমকে ওঠে নিখিল। এই শাড়িটাই তো নীলাশার, কত স্মৃতি আর প্রেম জড়িয়ে আছে এটার সাথে। শরীরের ভেতরটা শিরশির করে ওঠে, অনেক দিনে অতৃপ্তি জমে আছে। ও দৃষ্টিটা নিতুর চোখ এড়ালো না। তবুও নিখিল ঘরে গিয়ে বলল, তোমার শাড়ি আর ওকে দিও না, শাড়িটা পুরনো হয়েছিল তাই চাইলো, তাই দিলাম। চা জল খাবার দেওয়ার সময় ইচ্ছে করে আঁচলটা ফেলে দেয় নিতু ওর বুকের দিকে। চোখটা চলে যায় নিখিলের। টান টান নিটল শরীর, বুকটা তোল পার হয়ে যায় ওর। নিতু সবটাই নজর করে আবার আঁচলটা তুলে নেয়, গায়ে মুখটা লজ্জা লজ্জা করে। পরদিন অফিস ফেরার সময় চারটে শাড়ি কিনে আনে নিখিল। নজর রাখে নিতু। আড়াল থেকে শোনে ওদের কথা, দুটো শাড়ি তোমার জন্য, এই দেখো তো, আর এই দুটো নিতুকে দিও। শাড়ি গয়না বরাবরই পছন্দের নীলাশার, যদিও আজকাল আর কিছুই যেন ভালো লাগে না। চোখটাও বেশ খারাপ হয়ে গেছে, পায়ের তলায় একটা ইনফেকশন, ডাক্তার বলেছে সবটাই হাই সুগারের জন্য। তবুও নীলাশা একটা শাড়িই দেয় নিতুকে। নিখিলকে বলে, এই তো সেদিনই তো চারটে পুরনো শাড়ি দিল। মাথাটা গরম হয়ে যায় নিতুর। পাকা শিকারির মতো একটু একটু করে নিখিলকে হাত করতে শুরু করল। নীলাশার শরীরটা বেশ খারাপ, ওকে বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে ঠিক হলো। সেদিন নিতু একটা কুর্তি পরেছে। এই বাড়িতে এসে ওর জেল্লা আরও বেড়েছে। দামি ক্রিম সাবানের প্রয়োজনে নীলাশার কিছু প্রসাধনীও ব্যবহার করে। নিখিলের অফিস থেকে ফিরে মনটা খারাপ হয়ে যায়। আজ বড় ঝিমোচ্ছে নীলাশা, সামনের সপ্তাহেই তো ওদের যাওয়ার কথা। নিতু চা আর পকোড়ার প্লেটটা দিতে গিয়ে ইচ্ছে করেই ছোঁয় নিখিলকে। বিদ্যুৎ খেলে যায় ওর শরীরে। দাদা চিন্তা করবেন না, বৌদি আবার সুস্থ হয়ে যাবে আগের মতো। একটু একটু করে ক্ষুধার্তের দিকে মাংসের টুকরো এগিয়ে দেয় নিতু। বড় মায়া লোভে পড়ে গেছে এই সংসারের ওপর। কি সুন্দর সব সাজানো গোছানো, এখন তো সবটাই ও নিজে করে। সবাই ওর আঙুলে নাচে, শুধু বৌদির বোনটাই কেমন যেন। শুনেছে মাস দুয়েক বাদে আসবে এখানে, তা আসুক, কিছুই করতে পারবে না। তার আগেই ও দাদাকে হাতের মুঠোয় করে নেবে। চিকিৎসার জন্য দক্ষিণ ভারতে যাচ্ছে নীলাশা, নিতুও সাথে যায়। জীবনে কোনোদিন এসিতে ওঠেনি নিতু। নীলাশার শরীর খারাপ, তাই এসি টুয়েই যাচ্ছে ওরা। কি সুন্দর পর্দা টানা, একটা সিট ফাঁকাই আছে, তাই পর্দার ভেতরে শুধু ওরা তিনজন। সত্যি নিতুটা খুব যত্ন করে নীলাশাকে। আজ নিতুর দিকে বারবার চোখ চলে যাচ্ছে নিখিলের। বাইরে চলে যাচ্ছে বলে পার্লার থেকে মুখটা ঘষে মেজে এসেছে, ভ্রু প্লাক করেছে।
বাড়ি থেকে খাবার দাবার সব কি সুন্দর গুছিয়ে এনেছে, এমনকি চা কফিও। মেয়েটার সব দিকেই নজর। রাতে নিখিলের মাথাটা খুব যন্ত্রণা করে। ওষুধের পাউচটা তো ব্যাগে, তাই আস্তে করে নিতুকে ডাকে। ঋতু রোল অনটা ইচ্ছে করে নিখিলের কপালে লাগিয়ে দেয়। আবেশে চোখটা বুজে আসে ওর, না করতে পারে না। ওখানে সব চিকিৎসা করতেই প্রায় দিন দশেক লেগে গেল। নীলাশাকে 5 দিন ওরা ভর্তি রেখেছিল। ডাক্তাররা বললেন ওর চোখের অবস্থা খুব খারাপ, এমন চলতে থাকলে হয়তো তাড়াতাড়ি চোখটা নষ্ট হয়ে যাবে। নীলাশা হসপিটালে ভর্তি থাকার সময় আবার রাতে মাথা যন্ত্রণা হয় নিখিলের। না পেরে ফোন করে নিতুকে পাশের ঘরে, ইচ্ছে করেই ওষুধটা নিজের কাছে রেখেছিল। ঘরে এসে ওষুধ দিয়ে চলে যায় না, ঝুঁকে পড়ে রাতের খোলামেলা পোশাকে নিখিলের বুকের কাছে। নিখিলের মাথায় বামটা লাগাতে থাকে। অনেক দিনের অতৃপ্তিতে যেন ক্ষিপ্ত হয়ে ওঠে নিতু। ওর হাতটা নিখিলের। তবুও হঠাৎ ঝাঁকুনি দিয়ে ওঠে নিখিল, তুমি ঘরে যাও, এটা হোটেল, সবসময় লোকজন আসছে। শিকারকে হাতের মুঠোয় পেয়েও কবজা করতে না পেরে ঘরে গিয়ে বাথরুমে ঢুকে ঠান্ডা জলের ঝাপটা দেয় শরীরে। নিতুর আগুন বেরোতে থাকে মাথা দিয়ে। ন্যাকামি, পেটে খিদে আর মুখে লাজ। পরদিন নিতুকে দেখে একটু অস্বস্তি হলো নিখিলের। না, এটা ঠিক না, নীলাশা ওকে বিশ্বাস করে, দরকার হলে নিতুকে ছাড়িয়ে দেবে ওখানে গিয়ে, কিন্তু এত কিছু সামলাবে কে? দেখা যাক, দরকার হলে রুনার সাথে কথা বলবে, রুনার অনেক বুদ্ধি। কিন্তু নীলাশাকে নিয়ে আর বাড়ি ফেরা হলো না। নিখিলের ঘটে গেল একটা সাংঘাতিক দুর্ঘটনা। রাতে খুবই কম দেখত নীলাশা চশমা ছাড়া। নিতুটারও সেদিন বমি আর মাথা যন্ত্রণা হয়েছিল, তবুও বারবার বাথরুমে নিয়ে গেছে নীলাশাকে। রাতে নিখিল বলেছিল যে বাথরুমে যাওয়ার সময় ওকে ডাকতে, কিন্তু কখন যে এতটা ঘুমিয়ে পড়েছিল বুঝতে পারিনি। ভোর রাত্রে চোখ খুলে দেখে নীলাশা নেই। নিতুও মুখ ঢেকে ঘুমোচ্ছে, ওর শরীরটা ভালো না। লাফ দিয়ে নেমে বাথরুমের দিকে দৌড়ায়, কিন্তু পায় না ওকে। ওপাশে বাথরুমগুলো দেখে, অ্যাটেন্ডেন্টদের ডেকে তোলে, ওরা ঘুমোচ্ছিল, কেউ কিছুই বলতে পারে না। ততক্ষণে নিতুও উঠে পড়েছে, শোরগোল পড়ে যায়। সত্যি তো কোথায় গেল নীলাশা? পরদিন খবর পাওয়া যায় যে রেল পুলিশ স্থানীয় লোকের কাছ থেকে খবর পেয়ে উদ্ধার করে নীলাশার মৃতদেহ। কাউকে না ডেকে চশমা ছাড়া বাথরুমে যেতে গিয়ে হয়তো ভুল করে ট্রেনের দরজা খুলে পড়ে যায় নীলাশা। পুলিশের ঝামেলা এড়ানো গেল না, পোস্টমর্টেম হলো। নিতুকেও জেরা করল পুলিশ। দু একজন যাত্রী বলল, ওই মেয়েটির তুলনা হয় না, নিজে অসুস্থ হয়েও বারবার বাথরুমে নিয়ে যাচ্ছিল ভদ্রমহিলাকে। কান্নায় ভেঙে পড়ে নিতু। কতবার বলেছি বৌদি আমাকে ডেকো, কেন এমন করলে? সবাই মানলেও শুধু রুনার মনে হলে এমনটা হতে পারে না।
দিটা বোকা ছিল ঠিকই, তবে এতটা বোকামি করবে যে বাথরুমের দরজা বুঝতে পারবে না। অনেকদিন লাগলো নিখিলের ঝামেলা মুক্ত হতে, তবে নিতুকে ওর ছাড়ানো হলো না। নিতু সারাদিন থাকতো না, রান্না করে চলে যেত, আবার রাতে আসতো রুটি করে নিখিলের চা দিয়ে চলে যেত। একটা চাবি ওর কাছেই থাকতো। একদিন অফিস থেকে এসে দেখে নিখিল কলাপসিবলটা খোলা, তাহলে নিতু আগেই এসে পড়েছে। বেল বাজাতে একটু দেরি হয় দরজা খুলতে। ভেজা চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে নিতুর। শাড়িটা আলগা করে গায়ে জড়ানো, গায়ে তোলায়। একটু লজ্জা লজ্জা মুখটা করে বলে, আজ আমাদের ওখানে জল নেই, তাই ভাবলাম এখানে স্নান করে নিই, আপনি এত তাড়াতাড়ি? নিখিলের ততক্ষণে নেশা ধরে গেছে। ওর গায়ের গন্ধটা খুব চেনা লাগছে। এই চন্দনের গন্ধের সাবানটা নীলাশার খুব প্রিয় ছিল। নিতু পেছন করতেই জলের ফোঁটা ছিটকে আসে ওর খোলা চুল থেকে নিখিলের মুখে। চোখে পড়ে যায় অনাবৃত পিঠ। নিজেকে আর সামলাতে পারে না। হয়তো অনেকদিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিল নিতু। নিখিলকে সামলে সেদিন বেশ দেরি হলো বাড়ি ফিরতে, আর তারপর থেকে হয়তো এটাই অভ্যাস হয়ে গিয়েছিল। নিতুর টানে সকালে বিকালে আর কোনো ভেদাভেদ ছিল না নিখিলের। শুধু নিতুকে নিয়ে কখনোই ওদের পুরনো খাটে শুতে ইচ্ছা করতো না ওর। নিতুর চাপে নিখিলকে ওকে বিয়ে করতে হয়, তবে তার জন্য বছর তিনেক অপেক্ষা করতে হয়েছে। নিতুর স্বপ্ন সত্যি হয়েছে। ওই সাজানো সংসারের মালিক, আলমারির চাবি সবই আজ ওর। আজ আলমারি খুলতে খুলতে কত কথাই মনে হলো। নিখিলের তেমন আত্মীয় স্বজন ছিল না, আর যারা ছিল তারা আড়ালে অনেক কথা বলল, কেউ বা ছি ছি করলো। বন্ধুরা অনেকে সাপোর্ট করলো, সত্যি তো ওর কী করে চলবে। শুধু খবরটা পেয়ে রাগে ফুসল না রুনা। কেন যেন এই মেয়েটাকে প্রথম দিন দেখি ওর ভালো লাগেনি। জামাইবাবু শেষে ওই মেয়েকে, ইস, আর ভাবতে পারে না। গাটা রিডি করে ওঠে রাগে ঘেন্নায়। ওর দিদির কত শাড়ি গয়না সব আজ ওই মেয়েটা ব্যবহার করবে। দেখতে দেখতে ওদের বিয়ের এক বছর হতে চলল। নিখিলের সাথে নিতুর বয়সের ফারাক একটু বেশি, তবুও নিখিল চাইছে একটা সন্তান হোক ওদের এবার। নিতুর বায়নায় পুজোর সময় বাইরে বেরোনোর টিকিট কেটেছে নিখিল, এসি ফার্স্ট ক্লাসের টিকিট। সত্যি নিজের ভাগ্য দেখে নিজে খুশি হয় নিতু। সবার মতো হানিমুনে যাচ্ছে। পাহাড়ের নিরিবিলিতে নিখিল যেন নতুন করে নিতুকে খুঁজে পায়। জাদু জানে মেয়েটা। নীলাশা এমন ছিল না। কোথা দিয়ে এক সপ্তাহ কেটে যায় বুঝতেই পারে না। ওদের ফেরার টিকিটটা এসি টুতেই করেছিল নিখিল। বেশ রাতেই ট্রেনে উঠেছিল ওরা। উঠেই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎই ঘুমটা ভেঙে যায়, বাথরুমে যেতে হবে মনে হচ্ছে। নিখিলকে আর ডাকে না নিতু। নীলাশা মারা যাওয়ার পর রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়।
ঘড়িতে 2টো বাজে, সব আলোগুলো নিভু নিভু। বাথরুমের কাজটাও আবছা আলো জ্বলছে, প্রায় অন্ধকার, তবুও যাক বাথরুমটায় বেশ ভালো আলো আছে। বেরোতে যাওয়ার মুখে হঠাৎই আলোগুলো নিভে যায়, আবার জ্বলে ওঠে নিভু নিভু হয়। ঘুম চোখে আবছা আলোয় নিতু যা দেখে তা দেখে ওর পা দুটো অবশ হয়ে যায়। এই নীল জরির শাড়িটা তোর খুব চেনা, কিন্তু এটা কে? ঘোমটার মাঝে মুখটা যে বড় চেনা, বৌদি। কিন্তু হঠাৎই আলোটা নিভে যায় আর হাসির আওয়াজে ভেতরটা কেঁপে ওঠে। দরজাটা খুলে যায় আর এক ঝাটকায় নিতুকে ধাক্কা দিতে যায় কেউ। আমায় ক্ষমা করে দাও বৌদি, সেদিন আমি ইচ্ছে করে তোমায় ধাক্কা দিইনি, আমার লোভ হয়েছিল, বাঁচাও আমাকে। হঠাৎই আলো জ্বলে ওঠে। বেশ কয়েকজন পুলিশ বেরিয়ে আসে আর একটা বাথরুম থেকে। মাথাটা ঘুরে যায় নিতু। ওর হাতটা তখনও ধরে রেখেছে কেউ। রুনাদি, একদম বৌদির মতো লাগছে। এর আগে দেখেছে প্যান্ট শার্ট পরা, ততক্ষণে ওর হাতে ততক্ষণে হাত করা পড়েছে। ছটফট করতেই শুনতে পায়, পালানোর চেষ্টা করলেই গুলি চালাবো। আপনাকে হাতে নাতে ধরার জন্য বেশ অপেক্ষা করতে হলো আমাদের। Thanks Runa, আমাদের হেল্প করার জন্য। তুমি না থাকলে নীলাদির খুনিকে ধরতেই পারতাম না। ততক্ষণে নিখিলও বেরিয়ে এসেছে। চোখ ভরা ঘেন্না নিয়ে ওদের দিকে তাকায় রুনা। মিস্টার নিখিল, আপনাকেও আসতে হবে আমাদের সাথে থানায়। পুলিশের চাপে পড়ে পুরোটাই স্বীকার করেনি তো। সেদিন নিখিলের খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়েছিল যাতে ওর ঘুম না ভাঙে। নীলাশার চশমাটা সরিয়ে রাখে। বাথরুমে যাবে বলে বৌদি প্রথমেই দাদাকে ডাকে, দাদার ঘুম ভাঙে না, তখন ওকে ডাকে। ও শরীর খারাপ বলে তবুও ওঠে। বাইরে তখন কেউ ছিল না, সবাই ঘুমোচ্ছিল, আলোটা গণ্ডগোল ছিল। নীলাশা ওর হাতটা চেপে ধরেছিল, বলছিল চশমা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। ও বাইরের দরজাটা খুলে বলেছিল, এই তো বাথরুম, যাও, বলেই নিজে একটা জোরে ধাক্কা দিয়েছিল। দিদি আর নীলজরির বেনারসিটা আঁচলের চন্দনের গন্ধটা আজও সতেজ, খুব ভালোবাসত সাজতে। ও মারা যাওয়ার পর নিতুর অনুপস্থিতিতে শাড়িটা বার করেছিল পুলিশের সাহায্যে। মনে মনে বলে, আমি পেরেছি দিদিয়া তোর খুনিকে শাস্তি দিতে, তবে আমার নন্দাই না থাকলে হয়তো কিছুই সম্ভব হতো না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।